ব্যাপারটা কি জানো, এই আমি খুব দুশ্চিন্তার মধ্যে আছি।
আগে কেন?
দুশ্চিন্তাটা হলো, আমার একটি মাত্র বোন, সে বয়সে এখন বড় হয়ে গেছে, তাই তো তার বিয়ে টিয়ে দিতে পারছি না। তা কোথাও থেকে ভালো সুপাত্র পাচ্ছি না। এক কাজ করো মন্ত্রী মশাই।
আগে বলুন।
বলছি তুমি একটা ঢেড়িওয়ালাকে ডেকে আমার সমুদ্র রাজ্যের ঢেড়ি পেরাতে বলো যে রাজার বোনের সঙ্গে বিয়ে দেওয়া হবে, যে বিয়ে করতে রাজি সে যেন এসে আমার সঙ্গে সাক্ষাৎ করে। আর শর্ত বলবে যে রাজার বোন কতগুলো প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর দিতে পারলে তবেই বিয়ে হবে, আর ঠিকমতো উত্তর দিতে না পারলে তাকে ফাঁসি দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। ওরে শালা, আমি তো একটা বিয়ে করেছি, দেখি রাজার বোনটাকে যদি বিয়ে করতে পারি না, তাহলে রাজ্যের অর্ধেকটা আমি পেয়ে যাব। যাই দেখি এবার গিন্নির সঙ্গে একটা পরামর্শ করি।
বেশ, আজকের মতন সবাই এখানে শেষ হলো।
শুনেন বন্ধুগণ, আপনাদের এত দ্বারা জানানো যাইতেছে যে ভাই আমাদের মহারাজের বোনের বিয়ের প্রস্তাব নিয়ে সবার সামনে এসেছি। যে রাজকুমারীকে বিয়ে করতে চান তারা রাজসভায় হাজির হবেন। যদি রাজ মানে রাজকুমারী কটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে তার সঙ্গে বিয়ে হবে, রাজ্যের অর্ধেক দেবে। আর যদি কেউ উত্তর দিতে না পারেন তাকে ফাঁসি দেওয়া হবে।
তাই ওই তাই তো মন্ত্রীমশাই, ঠিক মতো ঝেড়ে পিটানো হয়েছে?
আগে হ্যাঁ।
তা এখন পর্যন্ত কোনো রাজকুমার কোনো রাজকুমারী সে উদয় হলো না।
আগে মহারাজ,
হ্যাঁ,
আমি আপনার বোনের সব প্রশ্নের উত্তর দিতে পারবো।
তাই তুমি যদি আমার বোনের সব প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার সঙ্গে আমার বোনের বিয়ে দেবো, রাজ্যের অর্ধেক দেবো।
হ্যাঁ, অর্ধেক দিলে হবে না, পুরো রাজ্যটাই নিয়ে নেবো। দেখেন না কেমন উত্তর দিই।
ঠিক আছে, তাহলে আমার বোনকে ডাকি।
হ্যাঁ
এই কে আছিস? আমার বোনকে অর্থাৎ রাজকন্যাকে এখানে পাঠিয়ে দে।
দাদা।
হ্যাঁ বোন, ওই ছেলেটা তোর প্রশ্নের উত্তর দিতে রাজি আছে।
ঠিক আছে, আমি প্রশ্ন করছি, উত্তর দিতে পারলে আমি তোমাকে বিয়ে করব, আর উত্তর দিতে না পারলে তাহলে তোমার যা ফাঁসি সেটা হবে।
ঠিক আছে ঠিক আছে, বলো।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন, আকাশে কি নেই? হ্যাঁ, বলছি আকাশে কি নেই? এই মরেছে শালা, আকাশে আবার কি নেই? এই আকাশে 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 গাছপালা নেই। হয়নি। দ্বিতীয় প্রশ্ন, গঙ্গায় কি নেই বলো? ওরে শালা, গঙ্গায় তো সবকিছুই আছে, কি নেই? এই গঙ্গায় হাতি নেই। হ্যাঁ, হয়নি।
হ্যাঁ, ও জানতাম হবে না, মনে হয় ফাঁসি এবার আমার গলায় পড়বে খুব তাড়াতাড়ি, বিহার করাতে হবে না।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, গীতা, বাইবেল, কোরআন এর মধ্যে কি নেই? এই যেমন ধরুন গীতা, বাইবেল, কোরআন এর মধ্যে কি নেই? কি নেই?
সারা গীতা বাইবেল কি সেইটাই জানি না, তা কিসের মধ্যে কি থাকবে?
এই বলো, আগে বিড়ি নেই। হয়নি দাদা, এ একটাও হয়নি।
এই এই হারামজাদাকে বন্দি করে যাও কারাগারে নিক্ষেপ করো, আগামী কাল ওর আর কি ফাঁসি হবে, যাও। চল। আগে মহারাজ,
আমার তো ফাঁসি হয়েই যাবে, আমি তো মরেই যাব। তা বলছি কি, আমার একটা শেষ ইচ্ছা পূরণ করবেন?
বলো।
আগে বলছি, আমি শেষবার মতন আমি বউয়ের সঙ্গে একটু দেখা করতে চাই।
বেশ, তোমার সঙ্গে এই পাইক থাকবে, তুমি গিয়ে দেখা করে চলে আসবে, ঠিক আছে?
আগে আসি।
আচ্ছা, আজকের মতো সবাই এখানে মুলতবি।
গিন্নি রে, ওরে ওরে আমার গিন্নি। এই কি হলো? আর বলিস নে রে গিন্নি, তুই আমাকে শেষবারের মতো দেখ, এই জীবনে আর দেখতে পাবি না। কেন? কয় বলে না, অতি লোভে তাতে নষ্ট। তার মানে? দেখ, আমি রাজকুমারীকে বিয়ে করতে চেয়েছিলাম, তাই শর্ত ছিল প্রশ্নের উত্তর দিতে পারলেই বিয়ে হবে। তাই রাজকুমারী আমাকে যে প্রশ্নগুলো বলেছে আমি উত্তর দিতে পারিনি, তাই আমার আজকে ফাঁসি হয়ে যাচ্ছে। ফাঁসি? আচ্ছা, কি কি প্রশ্ন করেছিল? প্রথম প্রশ্ন, আকাশে কি নেই?
ও, আর দ্বিতীয়? দ্বিতীয় হচ্ছে গঙ্গায় কি থাকে না, মানে কি নেই। আচ্ছা। আর লাস্ট প্রশ্ন তৃতীয় হচ্ছে গীতা বাইবেল কোরআনে কি নেই। এইটুক তুমি বলতে পারলে না? কেন? শোনো, এর উদ্ধার আমি করে দেব। তুমি এক কাজ করো, মহারাজকে নিমন্ত্রণ করে এসো, বুঝলে? বলবে আজকে আমাদের বাড়িতে খেতে। তা উত্তরটা কে দেবে? তুমি সামনে থাকবে, আমি পিছন থেকে বলে দেবো, ঠিক আছে? হ্যাঁ। তুমি যাও, মহারাজকে কি নিমন্ত্রণ করে এসো। আচ্ছা, আমি যাই, মহারাজের জন্য কিছু রান্নার ব্যবস্থা করি। গিন্নি রে। হ্যাঁ, এই মহারাজ এলো বলে। হ্যাঁ, ওই দেখ। আচ্ছা, আসুন আসুন মহারাজ আসুন। কি ব্যাপার, আমাকে হঠাৎ এমনি করে ডেকে পাঠালে? আগে মহারাজ সেদিনকে সভাতে যে প্রশ্নের উত্তরগুলো দিতে পারিনি সেইগুলোই দেব। ঠিক আছে, যদি দিতে পারো তাহলে তোমার মুক্তি হয়ে যাবে। বলো, আকাশে কি নেই? বলো খুঁটি নেই। এই আগে খুঁটি নেই, খুঁটি। বাহ, চমৎকার। গঙ্গায় কি নেই, মানে কি থাকে না? বলো গঙ্গায় কোনো অসুচি নেই। এই গঙ্গায় কোনো অসুচি নেই, মানে অপবিত্র নেই। বাহ, চমৎকার। আচ্ছা, গীতা বাইবেলে কোরআনে কি থাকে না? বলো মিথ্যা কথা থাকে না। এই, মিথ্যা কথা থাকে না, মিথ্যা কথা থাকে না। হুম, শালা ব্যাপারটা কি, কেমন ফিস ফিস করে কে যেন বলে দিচ্ছে। হ্যাঁ, এই তোমার পিছনেটা কে? আগে আমার মা। তুমি আমার বউ। ওরে বাবা রে, মহারাজের ভয়তে কি বলতে কি বলে দিয়েছি, আমার বউ। আচ্ছা আচ্ছা, শোনো, তুমি মুক্তি পেয়ে গেলে, কিন্তু একটি কথা। কি? তোমার বউকে আমার খুব ভালো লেগেছে, বুঝলে? তাই তোমার বউকে আমি বিয়ে করতে চাই। ওরে শালার উটো রাজা রে, দেখেছো শালা এখন আমার বউর সঙ্গে টানাটানি করছে। হ্যাঁ, এ হতেই পারে না। মহারাজ আপনি ছেড়ে দিন আমার বউকে, এমন করবেন নি। আমার সাত নয় পাঁচ নয় একটা মাত্র বউ। তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা মহারাজ, আপনি আমাকে এই ধরনের কথা বলছেন কেন? আমি আপনার মেয়ের মতন?
আরে না, ওটা তো আমি এমনি পরীক্ষা করছিলাম, দেখছিলাম এই হারামজাদা তোমাকে কেমন ভালোবাসে, বুঝলে? এই শোন পচু, তুই কি আমার বোনকে বিয়ে করবি?
মাথা খারাপ শালায়, ও তো আমি এমনি ফেসে গিয়েছিলাম। না মহারাজ, আমি বিয়ে করবো না।
তবে শোন, ও হলো আজ থেকে আমার একটা বোন, ঠিক আছে? ওর কাছে তুই থাকবি, যখন যা বিপদে পড়বি তুই আমার কাছে এসে চেয়ে নিবি। হ্যাঁ।
ওরে গিন্নি রে, এই যাত্রা তো জম্বের বাঁচা বেঁচে গেলাম রে। হ্যাঁ, যা তুমি পড়েছিলে মুশকিল হয়ে যেত। আমার না এত সময় খিদে ঘুম ছিল না, এখন পেটে ছুঁচো ডন মারছে। চল আমায় কিছু খেতে দিবি, চল। বেশ, তবে তাই চলো।